নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ আপনাদের সামনে একটা খুব দরকারি জিনিস বলি। আমরা অনেক সময় রাস্তায় যেতে যেতে দেখবেন আমরা বেশ কিছু মূল্যবান বস্তু কুড়িয়ে পাই, তার মধ্যে টাকা পয়সাও পেয়ে থাকি। তো সেই টাকা পয়সাগুলো আপনারা কিন্তু মন্দিরে আমরা দিয়ে দিই কিংবা কোনো গরিব মানুষকে দান করে দিই। আজ থেকে এটা আর করবেন না। ওই টাকা পয়সার মধ্যে যখন পাবেন ওইটিকে সঙ্গে নিয়ে নিন। ওর মধ্যে একটি অমৃত ফল, অমৃত ফল জানেন কি জিনিস? রুদ্রাক্ষকে বলা হয়, সরি রুদ্রাক্ষ নয়, যেটা হচ্ছে আপনার হরিতকিকে বলা হয় অমৃত ফল। একটি মাত্র হরিতকিকে আপনি ওই টাকা কিংবা পয়সা একসঙ্গে করে নিয়ে লাল কাপড়ের মধ্যে বেঁধে নিজের ক্যাশ বাক্স কিংবা নিজের আলমারিতে তুলে রেখে দিন। কিন্তু খবরদার বলে রাখি, একটি কাকও যেন না জানতে পারে যে আপনি এই কাজটা করলেন। এবং আপনি দেখুন আগামী কয়েকদিনের মধ্যে আপনি যে টাকাটা কুড়িয়ে পেয়েছেন তার থেকে অধিক মাত্রায় টাকা আপনার কাছে ইনকাম হয়েছে। এবং যে টাকা পয়সা কুড়িয়ে পেয়েছেন দেখবেন আপনার আর্থিক পরিস্থিতি ক্রমশ মজবুত হচ্ছে। কিন্তু খবরদার বলছি, এই টাকা পয়সাগুলো কিংবা কোনো মূল্যবান বস্তু পাওয়ার পরে সেইগুলো চেষ্টা করবেন নিজের কাছে সংরক্ষিত রাখবার। কারণ কে বলতে পারে আপনি যে জিনিসটা পেয়েছেন সেটা আপনি পেয়েছেন না স্বয়ং ভগবতী আপনাকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। অতএব তুলে রাখুন, কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।